দর্শক আসসালামু আলাইকুম। আজকে এসেছি মারুফ ডেয়ারি ফার্মে। মারুফ ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন। মথুরাপুর ইউনিয়নের একবারে পাশে মারুফ ডেয়ারি ফার্ম। আজকে 24শে নভেম্বর 2024। যে গাভীটি দেখাচ্ছি, গাভীটি কিন্তু হাই পার্সেন্টেজ, একদম দেখতে পাচ্ছেন, একদম রেডি, যে কোনো সময় কিন্তু এটা বাচ্চা দিবে। বিস্তারিত জেনে নেই, দেখি কয় জাতের গাভী। আপনারা আমাদের সাথে থাকুন দর্শক। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি।
বেচা কিনা
বেচা কেনা মোটামুটি চলতেছে।
চলতেছে না? আলহামদুলিল্লাহ। এই যে গাভীটি আজকে দেখাচ্ছি দর্শকদের, এটা কি জাতের ভাই?
হলস্টার ফ্রিজিয়ান
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে 100% জাতের।
100%।
কয় জাতের গাভী এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। তাহলে কি প্রথম বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে, একবার প্রথম, একেবারে শান্ত গরু, একবার শান্ত।
একবারে প্রথম বাচ্চা। হ্যাঁ, শান্ত, আরে সুন্দর তো। হ্যাঁ, তো এই ধরনের গাভী থেকে দর্শক কতটুকুন দুধ আশা করতে পারে
মানে এটা প্রথম তো তাও 15-16 সের দুধ হবে প্রথমে।
প্রথমেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ রেডি, মানে 5-6 দিনের মধ্যেই বাচ্চা দেবে, 5-6 দিনের মধ্যেই।
একবারে রেডি হয়ে আছে। কতদিন সময় আছে এখনো? 5-6 দিনের মধ্যে বাচ্চা। কালারও তো সেই সুন্দর
একবার সাদা কালো অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু,
এবং গাভীও অনেক বড়।
মানে মাঝারি, মানে একবারে খুব বড়ও না আবার ছোটও না।
হ্যাঁ, ভাইয়ের কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় বুক সমান কিন্তু গাভী। আপনি একটু কাছে আগায় দাঁড়ালে, হ্যাঁ এই যে এবার কিন্তু বোঝা যাচ্ছে যে কত উঁচু, কত বড় গাভী।
হ্যাঁ,
এত সুন্দর গাভী, হ্যাঁ এত সুন্দর শান্ত, একবারে, হ্যাঁ একবারে রেডি।
মানে এর উপরে শান্ত শান্ত গরু হয় না।
তো দর্শকদের উদ্দেশ্যে এরকম গাভীর, এই গাভীটির দাম কত রাখছেন ভাই?
মানে লিলি পারে একদম মানে 230 হলে মানে 2-4 হাজার এদিক সেদিক করা যাবে।
হ্যাঁ, 2-4 হাজার এদিক ওদিক, সেটা সম্মানই।
হ্যাঁ হ্যাঁ।
2,30,000 দর্শক এরকম গাভী আপনারা নিতে পারবেন 2,30,000 দিয়ে। সরাসরি এসে অথবা আমি যে নাম্বারটি দিচ্ছি, মোবাইল নাম্বার যেটা দেয়া থাকবে স্ক্রিনের উপরে, এই নাম্বারে সরাসরি মারুফ ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন দর্শক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।